এই যে কপিটা দেখছেন, এটা হাইকোর্টের অর্ডার। শামসুর রহমান নামে ব্যক্তি, আজকে উনি বিজেপি পার্টি করতেন বলে ঘর ছাড়া, ঘর ভাঙচুর, আগুন জ্বালিয়ে দিচ্ছে। আপনার ব্যাপার রাজনীতি আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যে কোনো পার্টি করতে পারেন। প্রিয় দর্শক, উপস্থিত আছি jangipara ব্লক, jangipara থানার মধ্যেই বন্দরে বাড়ি শামসুর রহমান, বিজেপির কোনো মাইনরিটি মোর্চা রাজ্য সহসভাপতি। ওনাকে দীর্ঘদিন বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। টিএমসির একাধিক নেতা কর্মীরা ঢুকতে দিচ্ছে না, বাড়িতে গেলে মারতে যাচ্ছে, তা করছে, এই নিয়ে উনি বাইরে ঘুরে বেড়াচ্ছেন। আজকে হাইকোর্টের অর্ডারে উনি ওনার বাড়িতে যাবেন ফিরে। এই jangipara থানা থানা বেরোচ্ছে। jangipara থানার পুলিশ শামসুর রহমানকে ওনার বাড়িতে রাখতে যাচ্ছেন। মিডিয়ার মুখোমুখি কী বললেন তা আপনাদের শোনাবো।
এই কথা সবাই জানে যে একুশের নির্বাচনের বিধানসভা নির্বাচনের তৃণমূল ক্ষমতায় আসার পরে যে সারা রাজ্যে প্রায় গ্রামে গ্রামে বা এলাকায় এলাকায় লক্ষাধিক মানে ক্ষয়ক্ষতি হয়েছে, বহু মানুষ আক্রান্ত হয়েছে। বিশেষ করে যারা আমরা বিজেপি করি, বিজেপির কার্যকর্তা, রাজ্য নেতৃত্ব, তারা ব্যাপকভাবে এর শিকার হয়েছে এবং তাদের বাড়িঘরদোর ভাঙচুর হয়েছে এবং বাড়ির মহিলাদেরও অত্যাচার হয়েছে। আমার বাড়ি ব্যক্তিগতভাবে আমি রাজ্যের মাইনরিটি মোর্চার সহসভাপতি ছিলাম এবং আমি জেলা পরিষদের আঠেরো ক্যান্ডিডেট ছিলাম এই অঞ্চল থেকে। এর ফলে আমার উপর আক্রোশ হয় এবং আমার উপর দমন পীড়ন চাপ সৃষ্টি করা হয় যে টিএমসিতে জয়েন করতে হবে এবং লোকাল কিছু দুষ্কৃতী তারা মানে মানে অ্যাকচুয়ালি রাজনীতিতেও জানেন, রাজনীতি ভারতবর্ষের গণতান্ত্রিক দেশ, সবাই রাজনীতি করতে পারবেন, কিন্তু রাজনীতি করাচ্ছে তারা ব্যক্তিগত স্বার্থের জন্যে এটা করেছে এবং আমার বাড়ি হামলা করেছে, আমার বাড়ির স্ত্রী, আমার মা, তারপরে পরিবারের উপর হামলা হয়েছে, অত্যাচার হয়েছে, শ্লীলতাহানির হয়ে ঘটেছে। এরপরে এবং আমার বাড়ি যা ছিল লুট করে নিয়ে আগুন ধরিয়ে দিয়ে গেছে।
কতদিন আপনি বাড়ি ছাড়া ঘুরছেন?
আমি প্রায় একুশ সালের পর থেকে আমি একুশ সাল বিধানসভার পর থেকে আমি হ্যাঁ আমি হ্যাঁ আমি ধরুন আমি রাজনীতি করি, আমি রাজ্যের দায়িত্বে আছি এবং বিভিন্ন জায়গা থেকে আমাকে যাতায়াত করতে হয় এবং আমার পরিবার, আমার মা থাকতেন, কিন্তু তাদের ওপরে হামলা হয়, বিভিন্ন সময় আক্রমণ হয়, হ্যাঁ তাদের উপর তারা আক্রান্ত এবং বহুদিন আমার মাও বাবাও মানে এই আক্রমণের শিকার হয়ে তিনি গত হয়ে গেছেন।
মানে দীর্ঘ একুশ বাইশ তেইশ, প্রায় তিন বছর প্রায় ঘর ছাড়া,
তারপর বিভিন্ন অত্যাচার হয়েছে। এই নিরিখে আমি বাধ্য হয়ে আমি কেস করেছিলাম। কেস তো ওইভাবে লোকাল লোয়ার কোর্টে শ্রীরামপুর আদালতে হচ্ছে, কিন্তু সেই মামলা দেখা গেছে সাক্ষী কাজ তৃণমূলেরই মানে যিনি এ ছিলেন তিনি সাক্ষী হিসেবে গেছেন।
কার্যকারী নয়।
আমি কোনো খবরই পাইনি যে আমি মামলা করলাম, অনলাইনে করেছি, আমি অনলাইনে আমি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে করেছি এবং এসপি টেসপি সবাইকে কপি দিয়ে দীর্ঘদিন আমি বাড়ি ছাড়া ছিলাম, তাই আমি হাইকোর্ট থেকে আমি একটা রিট পিটিশন করে হ্যাঁ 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 বাড়ি বাড়িতে এসে এসেছি।
আজকে আপনি হাইকোর্টের অর্ডারে, রিট পিটিশনের অর্ডারে আজকে আপনি আপনার বাড়ি ফিরে যাবেন।
হুম।
আপনার নাম?
আমার নাম শামসুর রহমান এবং আমি রাজ্য বিজেপির মাইনরিটি মোর্চার প্রাক্তন সহসভাপতি।
বাড়ি?
বাড়ি আমার বন্দরগ্রাম, জাঙ্গিপাড়ার বন্দরগ্রাম।
মানে জানি মানে বিজেপির কিষাণ মোর্চার রাজ্যের প্রাক্তন সভাপতি। হুম, উনি যখন ছিলেন আমিও দায়িত্বে ছিলাম। মানে ওনার ওপর মূলত রাগ হচ্ছে মাইনরিটি হয়ে উনি বিজেপি করেন। হুম, এবং শিক্ষিত মানুষ, উনি হাই স্কুলের শিক্ষক, তো উনি করা মানে বিজেপি, তাহলে অন্যান্য মাইনরিটিদের মধ্যেও তার প্রভাবটা কিছুটা হলেও পড়বে।
ভাবি, কতদিন আপনার বাড়ি ছাড়া ঘুরছেন?
আমরা সেই ভোটের পর থেকে তিন বছর প্রায় বাড়ি ছাড়া হয়ে ঘুরছি। মানে উনি যে বিজেপি করতেন তার অপরাধে এরকম মানে ভোটের সময় মানে আমরা ওখানে ছিলাম, ওখানে বাড়ি ঘর দোর চড়াও হয়ে মানে সমস্ত লুটপাট করে আমাদের গা মানে শ্লীলতাহানি করার চেষ্টা করছে, গয়নাগাটি সব কেড়ে নিয়েছে, সমস্ত কিছু ঘরে কিচ্ছু নেই, সব লুট করে নিয়ে তারপরে আমরা তো বাধ্য হয়ে বাইরে এখানে সেখানে ঘুরছি, ঘর থেকে ঘরে উঠতে পারছি না।
কত গ্রাম মতো সোনা নিয়েছে গয়না?
হ্যাঁ, আমাদের প্রায় পাঁচ ছ ভরি সোনা ছিল সব। তারপর ঘরে জিনিসপত্র, পড়াশোনা হয়তো বাইরে এখানে সেখানে বাইরে থেকে সব কোনো রকম হচ্ছে।
ছেলেদের পড়াশোনা?
তো আজকে আমার নাম লুসিয়া পারভিন এলিনা।
আপনার নাম?
আমার শাশুড়ির ওপরেও চড়াও হয়েছে, আমার ওপরে, ছেলে মেয়ের ওপরে, ঘর দূরে ইট পাটকেল ছুঁড়ে।
এটা হচ্ছে জাঙ্গিপাড়া বন্দর গ্রাম। এই গ্রামে শামসুর রহমানের বাড়ি। এখন পুলিশ এসছে সঙ্গে করে ওনাকে নিয়ে এসে ওনার বাড়িতে যাচ্ছে। এটা হচ্ছে ওনার বাড়ি, এসে গেছে বাড়ি, এটা বাড়িতে ঢুকবে। মুহূর্তে এসে উপস্থিত হলাম বন্দর শামসুর রহমানের বাড়ি। ইনি হচ্ছে শামসুর রহমান। ইনি দু হাজার একুশে ঘর ছাড়া হয়েছিলেন, আজকে দু হাজার চব্বিশ, আজ ইনি এনার ঘরে এসে প্রবেশ করছেন। আপনি এখন আপনার বাড়িতে এসে পৌঁছালেন।
হ্যাঁ, দু হাজার একুশের পোস্ট পোল ভায়োলেন্সের পরে যখন বিধানসভার, আমি বিধানসভার কাউন্টিং হলে ছিলাম এবং বাড়িতে মহিলারা ছিল, আমার মা ছিল, আমার স্ত্রী ছিল।
এখন এসে আপনি বাড়ির কি পরিস্থিতি দেখছেন, অবস্থা কি দেখছেন?
আর পরিস্থিতিতে দেখতে পাচ্ছেন আমার তো গাড়ি হয়েছে, লুট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে এবং এসে দেখছি এখানে বাসযোগ্য নয়, এ পুনরায় এর মেরামত করতে হবে।
আগুন।
হ্যাঁ, প্রচুর ক্ষয়ক্ষতি আমার করেছে এবং বাধ্য হয়ে আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। হাইকোর্ট তার আজকে রায় রায় বিচার ন্যায় বিচার দিয়েছে আমাকে এবং যারা সেই দুষ্কৃতী স্থানীয় এখানে পঞ্চায়েত সদস্য স্বামী আকবর মল্লিক, আসগার মল্লিক, হবিবুর রহমান এবং সুখদেব শেঠ, এই এদের নেতৃত্বে প্রায় পঞ্চাশ ষাট জনের একটা টিম আমার বাড়ি হামলা হয়, আক্রমণ হয়। এই পরিপ্রেক্ষিতে আজকে আমি এসে দেখছি আমার ঘরে হ্যাঁ মানে বাসযোগ্য নয়। আশা করি এবার আসামিরা ধরা পড়বে এবং তাদের আমি আরও সুবিচার পাবো।
এখন এই ঘরের তালা খুলছে, ঘরে ঢুকছে, দেখতে পাচ্ছেন ভেতরে সব এই ভাঙচুর, আগুন জ্বলে গেছে। দেখুন, ভেতরে বন জঙ্গল হয়ে গেছে, সব ভাঙাচোরা করে রেখে দিয়েছে, কিছু কিছু জায়গায় আগুনও লাগিয়ে দিয়েছে।
দেখুন কীভাবে ভেঙেছে,
আপনারা ভিডিওটি দেখুন, ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে পার্টি যে যাই করুক না, পার্টি ব্যক্তিগত ব্যাপার, তার জন্যে তার বাড়ি ভাঙচুর, এই যে পুড়িয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, এগুলো তো ঠিক না।
হ্যাঁ এইভাবে দেখুন স্যার, দেখুন এখানে একবার স্যার এখানে আসুন, এটা একটা দোর, এটা একটা দরজা।
দেখুন ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন এগুলো আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়ে ছাই হয়ে গেছে সব, ঠিক আছে।
এই যে আগুন টাগুন এসব লাগার মানে বাইরে থেকে কিছু।
এই মুহূর্তে উপস্থিত আছি বন্দর গ্রামে, jangipara বন্দর, jangipara থানা এলাকা, এর সমিতির মানে কর্মদক্ষ সমীরণ মিদ্যে। দাদা শামসুর রহমান যে দু হাজার একুশ সাল থেকে ঘর ছাড়া হয়েছিল, ঘর ছাড়া হয়েছিল, উনি বলতে চাইছেন যে টিএমসির একাধিক কর্মীরা আমাকে, আমি বিজেপি পার্টি মানে পার্টিটা রাজনীতি হচ্ছে যার ব্যক্তিগত ব্যাপার, কেউ সিপিএম করুক, isf করুক, টিএমসি করুক, বিজেপি করুক, সেটা তার পার্সোনাল ম্যাটার।
হুম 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 হুম
কিন্তু এ বিজেপি করছিল যে তার কারণে যে ওনার ঘর ছাড়া, ঘর ভাঙচুর, আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, উনি টিএমসির একাধিক কর্মীদের দোষ দিচ্ছে। আপনিও টিএমসির একটা কর্মদক্ষ, কী বলবেন?
হুম দেখ।